সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি নাফিজা সিদ্দিকী। আজকে আমি আপনাদের সাথে যে ভাবসম্প্রসারণটি আলোচনা করব সেটি হলো, করিতে পারি না কাজ সদা ভয় সদা লাজ, সংশয়ে সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বলে। তো ক্লাসটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন। তাহলে চলুন।
করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, সংশয়ে সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বলে। মূল ভাব, সমাজে কিছু লোক থাকে, ভয় ও সংশয় তাদের প্রতিদিনের সঙ্গী। কথা বলতে তারা দ্বিধাদ্বন্দ্বে ভোগে, কোনো কাজ করতে গেলেও তাদের মনে সংশয় থাকে। সম্প্রসারিত ভাব, সমাজে কিছু দুর্বল মনের মানুষ থাকে যাদের মনে সবসময়ই সন্দেহ জাগে, কে কি মনে করবে, কে কি বলবে, কে কি সমালোচনা করবে, অর্থাৎ লোকে কি ভাববে, এ বিষয়টা নিয়েই তার যত পিছুটান। অথচ সে যা ভাবছে, যা চিন্তা করছে, যা করতে যাচ্ছে তা সমাজের জন্য কল্যাণকর। মানুষ তা থেকে উপকৃত হবে, কেননা প্রতিটি মুহূর্তে শুভ চিন্তা, কল্যাণ ভাবনা, পরোপকারী কাজ তাকে তাড়া করে। সে সমাজের উন্নতি ও সমৃদ্ধির জন্য কাজ করতে চায়। শক্তি, সামর্থ্য, অর্থ, বিত্ত তার আছে, কিন্তু উদ্যোগ নিতে গিয়েই দ্বিধা, দ্বন্দ্ব, সমালোচনা, নিন্দার ভয় তাকে পিছু টানে। ফলে শুভ ও কল্যাণকর কাজটা করতে গিয়ে পণ্ডশ্রম হয়। সুন্দর কথা ও সুন্দর কাজ মনের মধ্যেই থেকে যায়, তা কোনো সুফল বয়ে আনতে পারে না। উপসংহার, প্রকৃতপক্ষে যে কোনো সুন্দর বা গঠনমূলক কথা বলতে বা শুভ কাজ করতে পিছুটান থাকা উচিত নয়। কল্যাণ, উন্নতি ও সমৃদ্ধির স্বার্থে দ্বিধা, দ্বন্দ্ব, ভয় বিসর্জন দিতে হয়। নিশ্চিন্ত, নির্ভয়ে ও নিঃসংকোচে শুভ চিন্তা ও কল্যাণ ভাবনাকে কাজে লাগালেই উন্নতি ও সমৃদ্ধি নিশ্চিত হয়। এই ছিল আমার আজকের ভাবসম্প্রসারণ। ক্লাসটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি একটু উপকার করে থাকি তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন।